আমাদের হচ্ছে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর হচ্ছে সব পজিটিভই আছে।
গুড ইভিনিং গাইস। তো আজকে আমি অফিস থেকে তাড়াতাড়ি এসে টাইম ওয়েস্ট না করে ডাইরেক্ট জিমে চলে গেছি, because কালকে মেমু ডক্টর চেক আপ আছে আর্লি মর্নিং। তো মানে আর্লি মানে সকালবেলার দিকে হবে। তো তার জন্য আমি এখন একটু পরে বেরিয়ে যাবো, মেমুদের বাড়িতে যাবো। ওখান থেকে যেহেতু কালকে সকালে ওর চেক আপ হয়, সকাল সকাল আছে বলে আমাকে আজকে রাত্রে চলে যাবো, কারণ সকালবেলা চেক আপ থাকলে আমাকে গিয়ে ওকে আনাটা চাপ হয়ে যাবে, বেরিয়ে যাবো। তো ওই জন্য তাড়াতাড়ি জিমে গিয়ে চলে গেছি, জিম থেকে চলে এসেছি। এবার একটু মা টুকটাক কিছু খাবার করবে, একটু খেয়ে বেরিয়ে যাবো। তো অলরেডি এখন 8টা বাজে, এখনও বেরানো হয়নি। তো এখন চলো বেরাই। এই জাস্ট, আরে বাপরে বাবা, আবার ট্রাফিক রে। আর এই লেক টাউনে এখন থেকে এত ট্রাফিক, লম্বা ট্রাফিক পুরো এখানটায়। তো এই জাস্ট ফাইনালি ঘরে ঢুকলাম। এত রাস্তায় জ্যাম, আর আমাদের এখানে রাস্তাগুলো এত, এখন যে যেহেতু ভোটের টাইমে রাস্তা ঠিক করছে, অর্ধেক রাস্তা পুরো মানে পুরো বন্ধ, সেটা ঘুরে ঘুরে আসতে হচ্ছে। আমি মানে জাস্ট ঢুকেছি গোরাবাজারে, গোরাবাজার থেকে শুরু করে আপ টু মানে আমাদের ফ্ল্যাট অবধি মানে পুরো জ্যাম রাস্তা। মানে তারপর গাড়িটাকে ঠিকঠাক পার্কিং করলাম, তার মধ্যে পার্কিং করে তার মধ্যে কিছু জিনিসপত্র আমার হাতে ছিল সেইগুলো নিলাম, নিয়ে তারপর আসলাম। মানে পুরো এক্সস্টেড হয়ে গেছি। তো এই যে রাতের ডিনার আজকে লুচি, সাদা আলুর তরকারি আর রায়তা, আর সকালে মামুনি সয়াবিন করেছিল। আর এই যে ম্যাডাম চলে এসে শান্তির জায়গায় এসি রুমে। চলো ডিনারটা করে নিই।
সকালবেলা এখন উঠে গেছি, উঠে আজকে আমরা অনেক তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা ডক্টর দেখাতে যাবো, খুব এক্সাইটেড। আর সকালবেলা উঠে এই যে ওনাকে এখন একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি, বিস্কুট খেয়ে নিই, তারপরে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে বেরোবো।
তো চলো এরপর দিনটা স্টার্ট করা যাক। এখন সবাই উঠে গেছি, ফ্রেশ হবো, হালকা ব্রেকফাস্ট করবো, করে বেরাবো এখান থেকে। যেগুলো না বেকারি বিস্কুট খাচ্ছ?
ও হ্যাঁ, ও হচ্ছে মেরি বিস্কুট, ওর কিন্তু আগে একদম প্রিয় ফেভারিট বিস্কুট ছিল, এখন খায় না। আর এখন হচ্ছে তুমি বেকারি দিলে বেকারি কক কক করে খেয়ে নেবে।
ওই যে এই যে উঠেছে, ওকে ডাকলেই চলে আসবে বেকারি খাওয়ার জন্য।
খাবো
কিরে মা তো বকবে তোকে যদি দেখে এত দামি বিস্কুট খাচ্ছিস তুই।
ই বাবা, এরকম বলিস না, ও রেগে যাবে কিন্তু।
কিরে
দেবো
এনে নে নে নে, আমি খেয়ে নিচ্ছি কিন্তু, দে তো। এই যে খেয়ে নিলাম, খেয়ে নিলাম, এই যে খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
এবার আমাকে অপমান করবে, আবার বলবে যে খাও। তো আমরা ডক্টর দেখাতে যাবো, তার আগে হচ্ছে আমরা ভাবলাম ব্রেকফাস্টে স্যান্ডউইচ খেয়ে যাবো। তো তাই জন্য হচ্ছে মা এখন স্যান্ডউইচ রেডি করবে, আর আমি যাবো হচ্ছে স্নানে। এই যে স্যান্ডউইচের ভেতরের এটা তৈরি হয়ে গেছে, I mean স্টাফিংটা এখন মা ওখানে বানাবে।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে আমাদের, তো ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট করে তারপরে ও স্নান থেকে আসুক, তারপর এখান থেকে বেরাবো। কিরে তুই আবার এটা খাবি ব্রেকফাস্ট? এই দেখো চলে এসছে, দেখতে পাচ্ছ? এই যে চলে এসছে, একটু আগে এসেছিলো বেকারি বিস্কুট খেতে, এখন চলে এসছে ব্রেকফাস্টে হ্যাংলা করে। এই যে এদিকে আয়, এদিকে আয়।
তো আমরা হচ্ছে এইমাত্র বেরোলাম, এখন বাজে হচ্ছে তোমার 9:47। তো এখন আমরা বেরোলাম, এখন যাবো, যেতে যেতে যেটুখানি সময় লাগে আর কি।
ওখান থেকে মা উঠবে।
হ্যাঁ, তারপর মামুনিও আসছে, মামুনিকে ওখান থেকে নিয়ে তারপর আমরা যাবো।
এই যে মামনি এসে গেছে, চলো। ও তোমার শাড়ির মতোই আমার কুর্তিটা প্রিন্ট গো। মামনিকে তো এখান থেকে তুলে নিলাম, আমরা এবার ডক্টর দেখাতে যাবো। আর তার মধ্যে মামনি আবার বলছে যে আমাদের 10:30 দেখানোর কথা ছিল, তো ডাক্তারকে ফোন করলাম, তো বললো 11:30 থেকে 12টায় বসবে। তো মামনি ভাবলো এতক্ষণ বসে থাকবো খিদে পেয়ে যাবে, তো বাবা আবার তরমুজ কেটে দিয়েছে, মামনি ওটা নিয়ে এসছে, ওটা এখন খাবো।
জাস্ট গাড়ি পার্ক করলাম, এবার ভেতরে যাবো, ওরা আগে ঢুকে গেছে, তো চলো ভেতরে যাওয়া যাক।
আমাদের হচ্ছে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর হচ্ছে সব পজিটিভই আছে আর কি, এখন বাড়ি যাবো।
মা এসছে, তো মাকে ড্রপ করে আমি ওদের আমি বাড়ি যাবো সাথে। চলো।
আমরা এখন এসছি একটু প্যান্টালুন্সে, একটু মা বললো চ একটু ঘুরে যাই, তো এখন সবাই মিলে আমরা একটু প্যান্টালুন্সে এসছি।
এখানে ও গ্রাউন্ড সেকশন এসছে, তো নিজের জুতো দেখছে। তো এখানে তো একটা জুতো তুই এখন নিবি না,
হ্যাঁ আমার তখন হিল পরাই যাবে না, কিন্তু আমার ভালো লাগছে।
তো এইগুলো আফটার ডেলিভারি করতে পারবে, এখন নিয়ে লাভও নেই। প্রচুর স্টক এসছে আমাদের এই কাকুর কাছে প্যান্টালুন্সটা অনেক ভালো ভালো স্টক এসছে।
হ্যাঁ
এই প্যান্টালুন্সে যে কারণে মামুনি এসেছিলো সেটা তো এখানে পেলো না, তো এখন আমরা বেরিয়ে যাবো, মাকে ড্রপ করবো বাড়িতে, তারপর আমি ওই বাড়িতে যাবো।
চল না আমাদের একটা মিষ্টি একটু খাওয়া। আর মিষ্টি বাবা
আর মিষ্টি খেতে মিষ্টি খেতে হবে না। তো নাও দই বড়া, লস্যি আসছে।
লস্যি
তো এলো আমার লস্যি আর মা ওদের জন্য দই বড়া।
ভালোই করেছে।
হ্যাঁ ঠিক আছে, তো ও দই বড়াতে মন পোষায় না, আমার লস্যিটা থেকে ভাগ বসাচ্ছে।
তুই জামাটা গেলি
আমি জানি না তুই আমাকে ইচ্ছা করে যাতে আমার লস্যি থেকে ভাগ বসাতে পারিস। আমি খেয়ে নেবো। চলো মা এবার বেরিয়ে গেল, এবার বেরোনো যাক।
গেটটা ভালো করে আটকেছো তো? হ্যাঁ হ্যাঁ আমি আটকেছি।
তাহলে বেরোনো যাক এবার, চলো।
হ্যাঁ চলো।
তো এখানে আমরা একটুখানি দাঁড়ালাম because মামুনি কিছু বাজার করবে, তো সামনে কিছু মাছের দোকান ছিল, তো ওখান থেকে মামুনি একটু কিছু মাছ ফাছ নেবে, যেহেতু সকালবেলা বাজার করতে পারিনি। তো আমরা দাঁড়িয়ে আছি, মামুনি ওখান থেকে মাছটা নিয়ে তারপরে আসছে। আর এদিকে ম্যাডাম,
বিধ্বস্ত, খুব খিদা পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, সরি।
চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ও তখনও আমাদের যেতে গিয়ে এরকম হয়েছে, আর এখনো আমরা যাচ্ছি, আর মানে ওরা পুরো দল বেরিয়েছে একসাথে, দেখছো সব কোমর দোলাতে দোলাতে যাচ্ছে।
এই ওদের রাস্তা। কিরে সরবি না এখান থেকে? সর, সরছে না তো এখান থেকে,
দাঁড়া ও একটু সাইড বুঝে তারপর সরবে।
হেঁটেই যাচ্ছে, ওর মতো হাঁটছে।
ও পুরো রাস্তার মাঝখান দিয়ে টুকুস টুকুস।
আমরা একটু ঘরে ঢুকলাম, ঢুকে স্নান করলাম, মানে প্রচন্ড গরম বাইরে, আমি একটু স্নান করলাম, ও ফ্রেশ হলো। আর আমাদের একটা পার্সেল এসেছে, কি পার্সেল সে দেখাচ্ছি, চলো।
আগেই করেছিলাম, আজকে আমরা বেরিয়েছি আর সঙ্গে সঙ্গে তখনই এসেছে, তো আগে এটা খুলে নি।
দাঁড়া দাঁড়া, ধর ধর, এটা এত কাগজ শক্ত হয়ে গেল।
তাই তো
কাগজ না প্লাস্টিক এটা?
প্লাস্টিক মনে হয়, প্লাস্টিক না তো।
না না, এটা ওয়ান টাইম ভালো প্যাকেজিং।
আমি খুলবো। এটা আমার খুব দরকার ছিল এই বাড়ির জন্য, চপিং বোর্ড।
চপিং বোর্ড দেখে
বন্ধ করে দে, আমি খুলবো তারপর দেখবো। এই যে এসে গেছে।
স্টিলের
ইয়েস,
মনে হচ্ছে এটা আমাদের ওই কি বলে এক্সাম যে ধরো না বোর্ডগুলো,
এগুলোই ভালো তো, স্টিল ভালো আর কাঠ ভালো, প্লাস্টিক ভালো না। কাজ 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 খুব অসুবিধা হচ্ছিল এই বাড়িতে, চপিং বোর্ড ছিল না। একটা হচ্ছে জুসার, মা হচ্ছে ডেইলি জুস করে, তো ওইটা না ভেঙে গেছে, তো করতে অসুবিধা হচ্ছিল, তো একটা হচ্ছে জুসার অর্ডার করেছি।
বাহ ভালো হয়েছে এটা, কালারটাও বেশ ভালো।
সুন্দর না?
আমার মনে হয় অ্যাকচুয়ালি ওই যে জুসারগুলো তোমার ওই মানে ব্যাটারি অটোমেটিক জুসারগুলোর থেকে হ্যান্ড জুসারগুলোই বেশি ইউজেবল।
হ্যাঁ, ওই তো একটা তো মানিয়েছে, দেখলি তো পুরো ফেনা ফেনা হয়েছে।
চলে না ওই মানে মানে ঠিকঠাক কাজ করে না, প্রথম প্রথম করে তারপরে করে। অ্যাকচুয়ালি এইগুলো খুব ভালো কাজ করে, এটা একটু হাতে করতে হয় ঘুরিয়ে ঘুরিয়ে, বাট ভালো মানে এটা খুব কাজ করে খুব।
এগুলোই ভালো। এটা কোয়ালিটিটা ভালো রে, ভারী আছে রে।
তো এই যে আমাদের আজকে লাঞ্চটা আমরা এখানে করব, আমরা বেসিক্যালি এখন লাঞ্চ আর ডিনারটা আমরা এই ঘরেই করছি গরমে।
কারণ তাড়াহুড়োর মধ্যে এসে তাও করেছে, ডাল করেছে, মাছের ডিম ভাজা, মাছ ভাজা, ডিম সেদ্ধ, ডাল, আলু সেদ্ধ, এটাই খাবো।
আর এই যে এনার খাওয়া গেছে,
না, ওনার ভাত ঠান্ডা হতে দিয়েছে।
ওই যেহেতু এসি চালিয়েছে ওই ঘরে ঢুকে পড়েছে। তো চলো লাঞ্চটা আমরা করে নিই, তারপর কথা হচ্ছে। তো খেয়ে দিয়ে জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো এসে, তো আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, জাস্ট উঠে জাস্ট একটু চোখ মুখ ধুলাম, ফ্রেশ হলাম। বাট ঘুমটা খুব ভালো হয়েছে, মানে এতটাই টায়ার্ড লাগছিলো, বাট এসে আসার পর না স্নান করেছি আর খেয়েছি আর সাডেনলি ঘুমটা পেয়ে গেছে। তো ঘুম থেকে উঠলাম, এই মামুনি আমাদের জন্য পেয়ারা কেটে দিয়েছে, তো এই পেয়ারাটা খাবো। আর ওইদিকে ম্যাডাম ঘরে বসে আছে। তো ম্যাডাম আজকে ইভিনিং স্ন্যাক্সের জন্য আমার জন্য চিকেন স্যালাড বানাচ্ছে। চিকেন স্যালাড না, একটা সল্টেড কী বলে
ওই একটু ভেজিটেবল সটে করে দেবো, আর চিকেনটা ম্যারিনেট করা ছিল, ওটা হচ্ছে একটু হালকা ফ্রাই করে দেবো।
মানে সল্টেড চিকেন ওই টাইপের। তো এখানে চিকেন ও ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এদিকে ভেজিটেরিয়ান হলো আমার সল্টেড চিকেন। চলে এসছে একজন, চলে এসছে।
আরো কথা বল, কিছু শোনা যাবে না। এই যাও।
তো অনেকদিন পর ছাদে আসলাম, বাট ঘরের মধ্যে এত গরম লাগছিল, আমি ওকে বললাম চল ছাদটাই ঘুরে আসি। ও বললো না ও আসবে না, তো তার জন্য আমি আসলাম একা একা। আর ঘরে এতটা ঘরের মধ্যে গুমোট লাগছে না, সবসময় তো এসি চালানো যাবে না, আর মানে এসি চালানো সবসময় ঠিকও না, তো অল টাইম। তো ছাদে আসলে একটু জাস্ট ফ্রেশ হাওয়া একটা পাওয়া যায়। ওফ, তো ছাদে এসে একটা আলাদাই একটা মানে একটা আলাদাই হাওয়া, মানে মানে একটা আলাদাই ফ্রেশ একটা হাওয়া ছাদে আসলে, মানে এটাই ওর জন্যই ছাদে আসা। ওফ, মাঝে মাঝে মনে হয় যে এই প্রকৃতির হাওয়াতে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি, এত সুন্দর একটা ফ্রেশ হাওয়া দিচ্ছে। ওফ, আর চারিদিকে খোলা জায়গাটা তো।
তো চলো কিছুক্ষণ থাকবো ছাদে একটু, তারপরে নিচে যাবো। চলো অনেকক্ষণ থাকা হলো ছাদে, একটু হাঁটা হলো, এবার নিচে যাওয়া যাক। এদিকে মামনি ফোন করছে ডিনারের জন্য। সবাই বসে পড়েছে রাতে ডিনার করার জন্য। এদিকে রুটি
তরকা, চানা, স্যালাড, রুটি।
রুটি।
স্যালাড না।
চলো।